এই বিপ্লব, অকর্মার ঢেকি কোথাকার, সারাদিন পরে পরে ঘুমায়। হ্যাঁ?
বাবা গুড মর্নিং।
এই অকর্মার ঢেকি আজকে গুড মর্নিং বললো।
ও বাবা, আমার ব্রাশ করা শেষ, তাহলে আমি আসি।
বাহ, আমার পোলা দেখি ভালো হয়ে গেছে।
ও বাবা, আমার সকালে খাওয়া শেষ, এখন স্কুলে যেতে হবে তো, তাহলে আমি আসি।
আজকে খাওয়া দাওয়া শেষ, ভালোই তো।
বাবা স্কুলে সময় যাচ্ছে, আমি রেডি হয়ে গিয়েছি, আমি তাহলে স্কুলে গেলাম। হ্যাঁ
আমার এই অকর্মার ঢেকি পোলা এত ভালো হয়ে গেছে, ঠিক টাইমে স্কুলও যাইতেছে। বাহ। 10 বছর পর।
বাবা বাবা বাবা, বাবা আমি চাকরি থেকে প্রথম মাসের বেতন পেয়েছি।
কি রে, কি হয়েছে? হ্যাঁ, টাকা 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 টাকা। এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখতেছিলাম, আমি জানতাম। এই অকর্মা ঢেকি পোলা, ওঠ। সারাদিন পরে পরে ঘুমাস, কাজ কাম কখন করবি?
বাবা, আমার তো এখনো স্কুলে শেষ নাই, কি কাম কাজ করব?
কোনো কথা শুনবো না, এখন স্কুল কলেজ শেষ করে তাড়াতাড়ি কাজে যাবে, যা।
যাব বাবা, বাবার আবার কি হলো?